আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 92 এবং আজকে ক্লাসের বিষয় নাকিস ক্রিয়ার কর্মবাচ্য। বন্ধুরা, নাকিস ক্রিয়ার মাদি মাজহুলে শেষ বর্ণে ইয়া থাকে এবং এক্ষেত্রে আমরা জানি যে অতীতকালের ক্রিয়ার কর্মবাচ্যে শেষে ইলা হয়। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখি দা, এটা হবে বন্ধুরা দুইয়া, শেষ বর্ণে ইয়া। নাজ্জা, এটা হবে নুজ্জিয়া। নাদা, এটা হবে নদিয়া। বন্ধুরা, আমরা খেয়াল করি যে ক্রিয়াপদের অভ্যন্তরীণ আলিফ তার পূর্বে পেশ আসার ফলে এটা ওয়াওতে পরিণত হয়েছে। আল ক, এটা হবে উলকিয়া। গ্রুপ 5-এ তালাক ক, এটা হবে তুলুকিয়া। তানাদা, এটা হবে থুনুদিয়া। ইহতাদা, এটা হবে উহতুদিয়া। এবং ইস্তাআলা গ্রুপ 10-এর, এটা হবে উস্তুলিয়া। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম যে আগের মতোই নিয়ম, শুধু নাকিস ক্রিয়ার ক্ষেত্রে মাদি মাজহুলে শেষ বর্ণে ইয়া হবে। বন্ধুরা, এখন আমরা নাকিস ক্রিয়ার মুদারির কর্মবাচ্য রূপ দেখব, অর্থাৎ মুদারি মাজহুল দেখব। এবং এক্ষেত্রে বন্ধুরা আমরা মনে রাখব যে নাকিস ক্রিয়ার মুদারি মাজহুলে শেষে আলিফ মাকসুরা হয়। যেমন আমরা দেখি যে ইয়াদউ, বন্ধুরা এটা হবে ইউদআ। এবং বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখেছি যে মুদারি মাজহুলে শেষে আলু হয় এবং তার পূর্বের মুতাহাররিক বর্ণগুলোতে জবর হয় এবং মুদারি আলামত এতে পেশ হয়। কিন্তু এক্ষেত্রে বন্ধুরা আমরা আলু না করে শেষ আলিফ মাকসুরা যেহেতু এসছে সেক্ষেত্রে আমরা তাতে সাকিন দিয়েছি। গ্রুপ 2 এর ইউনাজ্জি, এটা হবে ইউনাজ্জা। ইউনাদি, এটা হবে ইউনাদা। ইউলকি, এটা হবে ইউলক।
গ্রুপ 5-এর ইয়াতালাক্কা, এটা হবে ইউতালাক্কা। গ্রুপ 6-এর ইয়াতানাদা, এটা হবে ইউতানাদা। ইয়াহতাদি, এটা হবে ইউহতাদা। এবং ইয়াস্তাআলি, এটা হবে ইউস্তাআলা। এবং বন্ধুরা, আমরা এর যে 14টি রূপ প্রতিটা ক্ষেত্রেই সেটা আলোচনা করলাম না, এটা আগের মতোই হবে। যেভাবে এর আগে আমরা দেখেছি যে আল ফিআলুল মা'রুফ বা অ্যাক্টিভ ভার্ব কিংবা কর্তৃবাচ্যের ক্ষেত্রে ক্রিয়ার যেভাবে পরিবর্তন হয়েছিল, কর্মবাচ্যের ক্ষেত্রেও একইভাবে সেই পরিবর্তনগুলো হবে, যে কারণে আমরা আর নতুন করে এগুলোর 14টি রূপ আলোচনা করলাম না। তাহলে আসুন বন্ধুরা, আমরা নাকিস ক্রিয়ার মাজহুল বা কর্মবাচ্যের কিছু করে উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, কুল ইন্নামা আত্তাবিউ মা ইউহা ইলাইয়া মির রাব্বি, তুমি বলো আমি মূলত অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয়েছে আমার রবের পক্ষ থেকে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইউহা এই নাকিস ক্রিয়ার কর্মবাচ্যের রূপটি ব্যবহৃত হয়েছে। আউহা সেখান থেকে এসছে ইউহি, সেখান থেকে ইউহা। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়া ইন্নাকা লা তুলাক্কাল কুরআনা মিন লাদুন হাকীমিন আলিম, এবং নিশ্চয়ই আপনি প্রাপ্ত হয়েছেন কুরআন পরম জ্ঞানী এবং প্রজ্ঞাময় এর পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এখানে দেখি যে তুলাক্কা এটি একটি নাকিস ক্রিয়ার মুদারি মাজহুল এবং তালাক্কা এই ক্রিয়া থেকে এসছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াগিদ আল মাউ ওয়াকুদিয়াল আমর ওয়াস্তাওয়াত আল জুদিয়্, এবং পানি শুষে নেওয়া হলো এবং কাজ শেষ হয়ে গেল এবং সেটা ভিড়ল যদি পাহাড়ে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে কদা একটি নাকিস ক্রিয়া এবং এর মাদি মাজহুল এখানে ব্যবহৃত হয়েছে। এবং বন্ধুরা, গিদা এটাও আজফ ক্রিয়ার মাদি মাজহুল। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, কুল ইন্নী নুহিতু আন আ'বুদাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তুমি বলো নিশ্চয়ই আমি নিষেধকৃত হয়েছি যে আমি ইবাদত করব তাদের যাদেরকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে ডাকো। বন্ধুরা, এখানে আমরা দেখি যে নাহা, সেখান থেকে নুহিয়া, সেখান থেকে প্রথম পুরুষে নুহিতু। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়াউদিআল কিতাবু ওয়াজিআ বিন-নাবিয়্যিনা ওয়াশ-শুহাদা'i ওয়াকুদিয়া বাইনাহুম বিল হক, এবং কিতাব পেশ করা হবে অর্থাৎ আমলনামা পেশ করা হবে এবং নবীদেরকে নিয়ে আসা হবে এবং সাক্ষীদেরকে, এবং তাদের মধ্যে বিচার করা হবে যথাযথভাবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ওয়াদা তার একটি মিসাল ক্রিয়া এবং তার মাদি মাজহুল উদিয়া এখানে ব্যবহৃত হয়েছে। এবং বন্ধুরা, আমরা দেখি যে অকুদিয়া কদা অর্থাৎ শেষ হওয়া বা বিচার করা, ফয়সালা করা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে কুদিয়া এই নাকিস ক্রিয়ার মাদি মাজহুল ব্যবহৃত হয়েছে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, যালিকুম বিআন্নাহু ইযা দুইয়াল্লাহু ওয়াহদাহু কাফারতুম, এটা এই কারণে যে যখন ডাকা হতো আল্লাহর দিকে, তার একত্ববাদের দিকে, তোমরা অস্বীকার করতে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে দা এর মাদি মাজহুল দুইয়া ব্যবহৃত হয়েছে। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, এবং যখন তাদের কাছে তার আয়াত পঠিত হতো তাদের ঈমান বেড়ে যেত। বন্ধুরা, এখানে আমরা দেখি যে তালা এখান থেকে তুলিয়া এবং এক বচন স্ত্রীবাচকে তুলিয়াত এই মাদি মাজহুল ব্যবহৃত হয়েছে। অষ্টম উদাহরণটি আমরা দেখি, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন, সেই দিন উন্মুক্ত করা হবে সাক অর্থাৎ পায়ের গোছা, এবং তাদেরকে ডাকা হবে সিজদার জন্যে, ফালা ইয়াস্তাতিউন, অতঃপর তারা সামর্থ্যবান হবে না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে দা ইয়াদউ, সেখান থেকে ইউদআ এবং তার বহুবচন ইউদআউনা এই মুদারি মাজহুল ব্যবহৃত হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।